তারা যদি কোনো দুর্নীতিমূলক কোনো প্রতিবাদে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে দলীয় নেতাকর্মীরা এটাকে প্রভাবিত করে সেটাকে ভিন্ন খাতে নিয়ে যায়। আসলে ওরা তো চাচ্ছে যে একটা ডিপার্টমেন্টকে স্বচ্ছতায় ফিরিয়ে নিয়ে আসতে, সেই ক্ষেত্রে দলীয় নেতাকর্মীরা যদি এখানে হস্তক্ষেপ করে, তাহলে সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথম বিষয় হচ্ছে মানে আপনারা জানেন, মানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে 24-এর যে নতুন গণ অভ্যুত্থান হয়েছে, তার মাধ্যমে যে ছাত্র জনতার যে বিজয় হয়েছে, সেই বিজয়ের মাধ্যমে আমরা এমন একটা সুস্থ, শৃঙ্খল, শান্তিপ্রিয় প্রশাসনিক অবস্থান দেখতে পাচ্ছি, যেখানে সকলের কথাটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং আমরা এটা চাই এই জিনিসটা থাকুক। হ্যাঁ, এটা অবশ্যই হয়, আমরা এই জিনিসটা স্বীকার করছি। এরকম কিছু ঘটনা আমাদের কানে এসেছে যে স্থানীয় লোকজন বা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিবর্গ যাদের আসলে জনবল আছে, যেহেতু প্রশাসন এখনো প্রপারলি কাজ করতে পারছে না, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, এবং তারা যে পূর্ণ কনফিডেন্সের সাথে কাজ করবে সেই জিনিসটা হচ্ছে না। এই জন্য একটা শক্তির কাছে তারাও কিছুটা দ্বিধাহীনভাবে কাজ করতে যে পারবে সেই জিনিসটা পারছে না। এই জিনিসটা আমরা ফেস করতেছি এবং আমরা আশাবাদী প্রশাসন খুব শীঘ্রই তাদের যে মানে সগৌরবে যে তারা যে কাজ করেছে, দলীয় রেজুর ভিত্তি আমরা কখনো চাই না, তবে তাদের যে পাওয়ার বা তাদের যে ক্ষমতা, তাদের যে প্র্যাকটিস, সেটা তারা সুষ্ঠুভাবে সবলভাবে করবে, আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করবে। এবং সেইটা যদি ফেরত আসে তাহলে এই যে ধরনের ঘটনার কথা বললেন, আশা করি এই ধরনের ঘটনাগুলো ঘটবে না। আমরাও সচেতন আছি এবং এই বিষয়গুলো আমরা খেয়াল রাখতেছি যাতে এই বিষয়গুলো কোনো বড় ধরনের কোনো ইস্যু তৈরি না করে, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখছি।
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হলো যারা এই প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এই স্বাধীনতা অর্জনে সফল হয়েছে, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য একটা চক্র কিন্তু এই প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, তাদের ব্যাপারে এবং তত্ত্বাবধায়ক সরকারের কি ভূমিকা, এ ব্যাপারে একটু বলবেন।
আমি আসলে বারে বারে মানে সেই ঘুরে ফিরে একটা বিষয়ে আসতে হইতেছে, সেটা হলো প্রশাসন। মানে আমার মনে হয় যে যখন কিনা প্রশাসন তার কাজটা তারা বুঝে নিতে পারবে এবং প্রপারলি কাজ করতে পারবে, আমার মনে হয় যে এই সমস্যাটা দূর হয়ে যায়। এবং আমি মানে আমাদের যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে এবং তার যে প্রধান উপদেষ্টা আছে, তিনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি অত্যন্ত মেধাবী এবং বিচক্ষণ একজন ব্যক্তি। আমরা তার উপরে আশাবাদী এবং আমাদের বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেটা তিনি পূরণ করবেন এবং সুস্থ গণতান্ত্রিক পরিবেশ তৈরিতে যে ধরনের প্রশাসনিক কাঠামো প্রয়োজন হয় সেই ধরনের প্রশাসনিক কাঠামো তিনি তৈরি করবেন এবং সুস্থ গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে একটা দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবে, এটা আমি আশা করি। এবং আমি বলতে চাই সেই পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে প্রশাসনের পাশাপাশি আমাদেরকেও তাদের সাথে কাজ করতে হবে। এবং এই আবার যদি কোনো স্বৈরাচারী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে হয় তাহলে সেটাও আমাদের ছাত্র জনতার ব্যানারে সেটাকে আমাকে রুখে দিতে হবে। এই বিষয়গুলোতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, যাতে ঘোলা পানিতে যে মৎস্য শিকারের যে বিষয় সেই জিনিসটা যেন না হয়।
Thank you.